বরিশালের মেহেন্দিগঞ্জে পানিতে পড়ে দুই শিশুর মর্মান্তিক মৃত্যু। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। Desh Channel প্রতিনিধি মশিউর রহমান সুমনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার দড়ির চর খাজুরিয়া ইউনিয়নের চর বোডুবায় পানিতে ডুবে দুই শিশুর মৃত্যুর খবর পাওয়া গেছে। গতকাল আঠারোই মার্চ মঙ্গলবার বেলা আড়াইটার সময় তাদের মৃত্যু হয়। মৃত দুই শিশু হল ওই গ্রামের নয়ন মোল্লার ছেলে মোহাম্মদ হোসেন ও স্বপন মোল্লার মেয়ে খাদিজা। স্থানীয়রা জানান, বাড়ির পাশের চর বোরডোবার খালের মধ্যে তাদের লাশ ভাসতে দেখে উদ্ধার করে মেহেন্দিগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তার তাদের মৃত ঘোষণা করেন। তবে কিভাবে তাদের মৃত্যু হয়েছে তার কোনো কারণ জানা না গেলেও সকলের ধারণা পানিতে পড়েই তাদের মৃত্যু হয়। মারা যাওয়া দুই শিশু আপন চাচাতো ভাই বোন। পরিবারের সদস্যদের অজান্তে খেলতে গিয়ে বাড়ির পাশের নদীতে পড়ে মৃত্যু হয়। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।